तू दूर न होना शंभु, मैं किसी और की हो ना पाऊंगी, मैं किसी और की हो ना पाऊंगी। तू दूर न होना शंभु, मैं किसी और की हो ना पाऊंगी, मैं किसी और की हो ना पाऊंगी। रहता है संग मेरे मेरा भोलेनाथ, कोई साथ दे न दे शिव ही देगा साथ।
সুন্দর হয়েছে, প্রমিনেন্ট হয়েছে।
रहता है संग मेरे मेरा भोलेनाथ, कोई साथ दे न दे शिव ही देगा साथ।
ইতিমহং করিষ্যামি।
मेरा और शिव का नाता कोई भी समझेगा ना, शिव ही है मेरा पिता, शिव ही है मेरी माँ।
ওম করবেন। ওম দেবে পদবিনাত্র পুণ্যাং দেব মাতৃপদেব।
শিবের সাথে বিয়ে। হ্যাঁ, তোমরা অনেকেই হয়তো অবাক হচ্ছ এই ভিডিওটা দেখে যে শিবের সাথে বিয়ে হয় নাকি, তাও আবার এত সরঞ্জাম করে। তোমরা অনেকেই জানো হয়তো হিন্দু মতে মাঙ্গলিক দোষটাকে একটি বড় দোষ মনে করা হয় বিয়ের জন্য। তো আমার এখানে মাঙ্গলিক দোষই রয়েছে, তো তার জন্যই আমাকে মহাদেবের সাথে বিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এই ভিডিওটা করার সময় অনেকেই আমাকে বলেছে মাঙ্গলিক দোষ খুব খারাপ, সেটা এইভাবে ভিডিও করা উচিত নয়। কিন্তু আমার মনে হয় আমি অনেক পুণ্য করেছি, তাই জন্যই আমার মহাদেবের সাথে বিয়ে হওয়ার সুযোগটা হয়েছে। তো যাই হোক, বেশি কথা না বলে চলো এই দিনটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথমেই আমি সুন্দরভাবে মহাদেবের নামে হাতে মেহেন্দি পরে নিলাম। তোমরা দেখতেই পারছো মেহেন্দিটা একদম নিখুঁত সুন্দর হয়েছে। বিয়েতে যেভাবে সব পরিপাটি নিয়ম হয় এখানেও ঠিক একইভাবে হয়েছে। তারপর আমি রেডি হয়ে নিলাম, মাথায় মুকুট পরে গলায় মালা, যেভাবে ঠিক বাঙালি মেয়ের বিয়ে হয়। এখানে দেখো যজ্ঞ করা হচ্ছে। প্রথমে আমার ওই কুম্ভ অর্থাৎ মহাদেবের সাথে বিয়ে দিয়ে তারপর যজ্ঞ করা হয়েছে।
পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুস্মক্ষিমামৃতম স্বাহা।
ওম নমো নমঃ শিবায় স্বাহা।
ওম নমঃ শিবায় স্বাহা।
স্বাহা। ওম নমঃ শিবায় শঙ্কায় স্বাহা।
ওম নমঃ শিবায় স্বাহা।
ওম যজামহেশ্বর যজামহ সুগন্ধি পুষ্টিবর্ধন উদ্বার সুগন্ধি পুষ্টিবর্ধন উদ্বার মমৃতম উদ্বার।
ওম নমঃ ওম ত্র্যম্বিকে যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুস্মক্ষিমামৃতম স্বাহা।
আর এই হলো বিয়ে কমপ্লিট হওয়ার পর আমার ফাইনাল লুক। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো, কি মনে হলো, তোমাদের মতামতটা কিন্তু আমাকে ভিডিওতে অবশ্যই কমেন্টে জানিও।